আজকে মুহররম মাসের পঁচিশ তারিখ সোমবার, আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন আজকে খোলা রেখেছে। কি চাইবেন আল্লাহর কাছে? যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে সোমবার, সপ্তাহের মধ্যে অন্যতম দিন, যেই কোনো সময় সুযোগ পাবেন। নবীজির শেখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র সাতবার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে, কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকিয়া, যত গুনাহ জীবনে করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে যত এই চোখ দিয়ে গুনাহ করেছেন, কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা দেখেছেন, টিকটক ফেসবুকের মধ্যে কত গান বাজনা দেখেছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে। আপনার এই চোখের মধ্যে একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই চোখের গুনাহগুলো ক্ষমা করানোর জন্যে, চোখগুলোকে নিষ্পাপ করানোর জন্যে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনার এই কান দিয়ে জীবনে যত গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, গীবত শেকায়েত যত গুনাহ এই কান দিয়ে করেছেন, আজকে দোয়াটি পাঠ করার সাথে সাথে এই কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার কানকেও একেবারে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই চোখ দিয়ে আপনি গুনাহ করেছেন যেমন আল্লাহ ক্ষমা করবে, কানের গুনাহগুলো যেমন ক্ষমা করবে, এই জবানের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। মানুষ চোখ, কান এবং জবানে সবচেয়ে বেশি গুনাহ করে থাকে। এই জবানের মুখের যত গুনাহ আছে, আপনি গুনাহের কথা বলেছেন, সমস্ত মুখের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। এমনকি আপনার অন্তরে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, চিন্তা ভাবনা করেছেন, গুনাহ হয়েছে, সেই গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, আপনার গুনাহগুলোকে নিষ্পাপ করে দিবে।
আপনার অন্তরের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে অন্তরকে ফ্রেশ করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আজকে দোয়াটি অজু ছাড়াও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এমনকি আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব বেশি ঋণগ্রস্ত আছেন, টাকা নাই, পয়সা নাই, বিপদের মধ্যে আছেন, বালা মুসিবতের মধ্যে আছেন, যদি আপনারা আজকে সোমবারে ছোট্ট একটি দোয়া পড়তে পারেন, নবীজি বলেছেন আপনাদেরকে আল্লাহ এ দোয়াটি পড়লে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনাদের পরিবার সংসারে আল্লাহ বরকত দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না, আল্লাহ এত বেশি রিজিক আপনাকে দান করবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই রিজিক পাওয়ার জন্য দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া করেছেন আল্লাহর কাছে, অনেক চেয়েছেন, কিন্তু মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আজকে আপনি মনের আশা পূরণ হওয়ার জন্যে নবীজির শিখানো দোয়াটি পড়বেন। নবীজি গ্যারান্টি দিয়ে আল্লাহর কসম করে বলেছেন আজকের দোয়া কবুল হবেই, কারণ এ দোয়া পড়ে যেই দোয়া পড়া হয় সেই দোয়া কবুল হয়, এমন একটি দোয়া আছে। তাই আপনারা আমার সঙ্গে সঙ্গে শুধু দোয়াগুলো পড়বেন, তারপর আমরা একসঙ্গে মুনাজাত করব, আল্লাহর কাছে বলবো ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, কতই না ভাগ্যবান আমার ওই সমস্ত মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যারা প্রতিদিন এই শ্রেষ্ঠ প্রতিদিনের আমলগুলো করে, অন্যান্য গান বাজনা সিনেমা বাদ দিয়ে ওয়াজ নসিহত শোনে এবং আল্লাহর কাছে প্রতিদিন গুনাহ মাফের জন্য দোয়া করে এবং পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াগুলো পাঠ করে, তাদের ভাগ্যটা ভালো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পছন্দ করে বলেই তো আমলগুলো করার সুযোগ করে দেয়, কারণ আল্লাহ যার ভালো চায় তাকে আল্লাহ নিষ্পাপ করতে চায়, আল্লাহ যাকে নিষ্পাপ করতে চায় তাকে আল্লাহ তাওবা করার সুযোগ দেয়। আপনার প্রতিদিন তাওবা করার সুযোগ হচ্ছে, একসঙ্গে মুনাজাত করার সুযোগ হচ্ছে। আমি একটি মসজিদের খাদেম, এই মসজিদের খাদেমের সঙ্গে, ইমাম সাহেবের সঙ্গে আপনি আল্লাহর কাছে মুনাজাত করতে পারতেছেন, তাওবা করতে পারতেছেন, গুনাহ মাফের দোয়াগুলো পাঠ করতে পারতেছেন। এটা আসলে আল্লাহর এক সুমহান রহমত, ভাগ্য লাগে। চলুন তাহলে আমরা সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তাওবাতুন নাসুহা করবেন ইনশাআল্লাহ।
আজকে সোমবার খুব গুরুত্বপূর্ণ দিন। নবীজি এই সোমবারে বলেছেন দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহর নবীজি রোজা রাখতেন এই সোমবারে। নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? নবীজি বলেছেন, সোমবার আমি পৃথিবীর মধ্যে এসেছি এবং এই সোমবারে আল্লাহর কাছে যে ব্যক্তি দোয়া করবে আল্লাহ দোয়া কবুল করবে। এই সোমবারে আল্লাহ রহমতের দরজা খুলে দেয়, যেই দোয়া করবেন আজকে সেই দোয়া কবুল হবে, যা চাইবেন তাই পাবেন, জীবনের সমস্ত গুনাহগুলো আজকেই ক্ষমা হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন, তাওবাতুন নাসুহা কিভাবে করতে হয়। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহর কাছে এক্ষুনি আপনি বলুন আল্লাহ, মন থেকে কিন্তু বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, মানে আল্লাহর কাছে আপনি নত স্বীকার করলেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আল্লাহ ভুল করেছি। আমার আল্লাহ অনেক বেশি খুশি হয়ে যায় এভাবে নত স্বীকার করলে যে আল্লাহ জীবনে গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি আল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। এই কথাটাই আপনি মন থেকে বলবেন, এটা মুখের কথা এবং মনের কথা হতে হবে। আপনি মুখে বললেন গুনাহ করবেন না, অন্তরে মনের মধ্যে আছে ওরে গুনাহ করব, গুনাহ করে তো আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়, এটা হলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না। আপনি মন থেকে তাওবাতুন নাসুহা করবেন, মনের মধ্যে এটা থাকা যাবে না যে গুনাহ করবেন, একেবারে গুনাহের প্রতি তিক্ততা, গুনাহের প্রতি লজ্জিত হয়ে আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। তারপরে আপনি নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকিয়া, কথা বলার গুনাহ, চোখে দেখার গুনাহ, জবানে বলার গুনাহ, অন্তরের চিন্তা ভাবনার গুনাহগুলোকে সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমা করে দিবে। আশা করি বলতে পেরেছেন, আর জীবনে কখনো গুনাহ করবেন না। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এক্ষুনি আমরা দোয়াগুলো পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন।
সর্বপ্রথম দুরূদ শরীফ পড়ুন, কারণ আমলের প্রথমে দুরূদ শরীফ না পাঠ করলে সে আমল আসমানের মধ্যে পৌঁছে না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মানুষ যে আমল করে দোয়া করে তার পূর্বে যদি দুরূদ শরীফ না পাঠ করে তাহলে তার দোয়া আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে। তার দোয়া, তার আমল আসমান এবং জমিনের মধ্য অবস্থায় ঝুলন্ত অবস্থায় থাকে। আর যে মানুষ দুরূদ শরীফ পাঠ করে তার দোয়াটা সঙ্গে সঙ্গে আসমানের মধ্যে চলে যায়। চলুন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনারা আমার সঙ্গে সাতবার দরুদ শরীফ পাঠ করুন। সত্তরটি রহমত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করবে, সত্তরটি গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, সত্তরটি নেকি আল্লাহ লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার এই দরুদের হাদিয়াটা পৌঁছে দিবে এবং আল্লাহর নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করে দিবে, রহমতের দোয়া। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে আপনারা দরুদ শরীফ পাঠ করতে পেরেছেন। দশবার দরুদ শরীফ পাঠ হয়ে গিয়েছে, আরো ভালো হয়ে গিয়েছে, তিনবার বেশি পাঠ করেছি আমরা ইনশাআল্লাহ। জীবনের সমস্ত গুনাহগুলো এক্ষুনি ক্ষমা হওয়ার জন্য নবীজির শেখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করো, আর জীবনে কখনো গুনাহ করব না। আশা করি মন থেকে বলতে পেরেছেন। এখন পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আরো দুইবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আশা করি পড়তে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, আপনারা আমার সঙ্গে সঙ্গে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের অভাব অনটন দূর করবে, রিজিক দিবে, ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, আপনারা ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ, অভাব অনটন থাকবে না। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন মনের আশা পূরণের জন্য দোয়াটি পড়ুন, তারপর আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ। যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। পড়ুন, আল্লাহুম্মা ইয়া রহমান ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া রহিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দুরূদ শরীফ পড়ুন, তারপরে মোনাজাত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাত করুন আল্লাহর কাছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আজকে সোমবার আল্লাহ মুহররম মাসের এমন গুরুত্বপূর্ণ দিনে, ফজিলতপূর্ণ দিনে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। দয়া করে মায়া করে যারা যারা হাত উঠিয়েছে আল্লাহ সকলের হাতখানা কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, জীবনের সমস্ত গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের সমস্যা আছে, আল্লাহ রিজিকের মধ্যে বরকত নাই, অভাব অনটন লেগেই থাকে। ও আল্লাহ, অসুস্থ হয়ে সব টাকা পয়সাগুলো ডাক্তার কবিরাজে চলে যায়। ও আল্লাহ, যারা যারা হাত উঠিয়েছে আল্লাহ আমাদের সকলকে, আমাদের ঘরের মানুষ সকলকে তুমি সুস্থতা রাইখো, বিপদ আপদ দূর করে দিও আল্লাহ, হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। ও আল্লাহ, রিজিকের মধ্যে প্রচুর বরকত দাও, ধন সম্পদ দাও, ধনী বানিয়ে দাও। যারাই ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে তুমি বরকত দাও। আল্লাহ আমাদেরকে তুমি ধনী বানাও, গরিব অসহায়দেরকে দান করতে পারি, মসজিদ মাদ্রাসা বানাতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের যার মনের মধ্যে যেই স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করে দাও। আমার মহিলা মা বোনদের মনের মধ্যে যেই স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। ও আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে কবুল ও মঞ্জুর করে নাও, বাংলাদেশের মুসলমানদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। বাংলাদেশ যাতে ইসলামিক দল ক্ষমতায় আসে সেই তৌফিক দান করে দাও। যারা হিংসাত্মক আল্লাহ কথাবার্তা বলে, মানুষকে ক্ষতি করবে, গুম করবে, খুন করবে, হত্যা করবে, আল্লাহ এমন দলকে তুমি ক্ষমতায় নিও না। আল্লাহ বাংলাদেশ এবং সারা বিশ্বের যত মুসলমান দেশ আছে, মুসলমানরা বসবাস করে, প্রত্যেকটা মুসলমান দেশের মধ্যে তুমি ইসলামিক শাসন ব্যবস্থা, কোরআন থেকে শাসন ব্যবস্থা তুমি কায়েম করে দাও। আল্লাহ দুঃশাসন, দুর্নীতি, হত্যা, খুন, গুমকে আল্লাহ তুমি দূর করে দাও। বাংলাদেশ ইন্ডিয়াকে তুমি ইসলামের জন্য কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মুসলমানদেরকে শক্তিশালী করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সুন্দরভাবে আদায় করতে পারে সেই তৌফিক দান করে দাও। মৃত্যুর আগ পর্যন্ত ঈমান এবং ইসলাম নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা যারা আজকের এই শ্রেষ্ঠ ভিডিওটা দেখে আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনাদের মনের নেক আশাগুলো পূরণ করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।